দেখেন কালীবাউস আসছে অনেক, যারা কালীবাউস মিস করেন নিতে পারেন না, আজকে নিয়ে নেন, কারণ আজকে প্রি বুকিং নাই। কালকে আমরা হচ্ছে ব্যস্ততার কারণে পেজে আপলোড দিতে পারি নাই, কি কি আসতেছে কিশোরগঞ্জের মাছের আপলোড দিতে পারি নাই, যে ধনু নদী থেকে কি কি আসতেছে এটা, যে কারণে প্রি বুকিংটা নেওয়া হয় নাই। তা আজকে আপনারা সবই লাইভ দেখে নিতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালীবাউস আসছে। নদীর কালীবাউসের রং রূপই একেবারে অন্যরকম, দেখতে খুবই সুন্দর, খুবই কিউট, একটা পিঙ্কি পিঙ্কি ভাব থাকে। এই গোলাপি আভার কারণে আমার কাছে নদীর কালীবাউস সবচেয়ে ভালো লাগে দেখতে। এগুলা হচ্ছে কোন সাইজের? 600-700 গ্রাম সাইজের আছে, হয়তো 800-900 গ্রাম সাইজেরও হবে। এটা হচ্ছে 700 গ্রাম, 730 গ্রাম এটা। তারপর আর বড় আছে দেখি, এইটা একটু বড়, এটার ওজন দেই, এটা কতটুকু? এটা হচ্ছে 1170 গ্রাম আছে, এগুলো একটু বড়, 1170 গ্রাম। দেখি এটা আছে 1080 গ্রাম, মানে 1 কেজি 80 গ্রাম আছে। যারা কালীবাউস খুব পছন্দ করেন, নদীর কালীবাউস খেতে খুব পছন্দ করেন, তারা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। এখন অর্ডার করে বুকিং দিলে আজকে ঢাকা সিটিতে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আচ্ছা কালীবাউসগুলো সব উঠাও, একসাথে ওজন দিয়ে দাও, এই উঠে দাও, আরো আছে, উঠাও এগুলা। না কালে ওই যে বাউসগুলো উঠাই দাও এখানে, সবগুলো বাউস উঠাও। কত পিস আসছে দেখো। হ্যাঁ ইউনুস লিখো 12 কেজি, 12 কেজি কালীবাউস 12 কেজি।
কত পিস আসছে?
তারপর দেখেন অনেকগুলো বোয়াল আসছে, খুব সুন্দর সুন্দর বোয়াল আসছে, বোয়ালগুলা নিতে পারবেন। এই যে একদম তর তাজা বোয়াল, খুবই সুন্দর বোয়াল আসছে, বোয়ালগুলা নিতে পারবেন। বলটা দাও তো, লাল বলটা দাও তো, দাও দেখি বোয়ালগুলার ওজনটা দেখাই, মাইনাস করে নাও। খুব সুন্দর সুন্দর বোয়াল আসছে। এটা হচ্ছে একদম ফ্যামিলি সাইজের বোয়াল, দেখেন 1 কেজি 960 এটা। তারপরে আরেকটা উঠাও, এগুলো খোলো।
এটা হচ্ছে 1 কেজি, এটা কত? এটা 2 কেজি 180, 2 কেজি 180। এরপর আরো আছে বোয়াল, এই যে না এখানে একটা আছে।
2 কেজি 170।
হ্যাঁ কিউট দুইটা ছোট বোয়ালও আসছে, এগুলা মনে হয় দুইটা মিলা কটুক হয়। দেখি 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 দেখি, এই বলগুলো আমার বেশি ভালো লাগে। এই যে দুটা হয়েছে 1 কেজি 370, দুই পিসে 1 কেজি 370 হয়েছে। এটা ওজন দিছো এই বলটা? এটা দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়নি মনে হয় এটা।
ওই একটা।
এরকম ফ্যামিলি সাইজের বোয়াল আসছে, আপনারা নিতে পারবেন বোয়ালগুলা। দেখি দারুণ দারুণ বোয়াল, 1 কেজি 700, 1 কেজি 400 এরকম সাইজের। এটা এখানে একটা আছে, এটার ওজন দেওয়া হয়নি। এই যে, এই ইস্তাককে আসতে বলো তো, রাসেল ইস্তাককে আসতে বলো। এটা দেখেন 1 কেজি 540 আছে। তারপর আরো কি কি মাছ আসছে যেগুলো আপনারা নিতে পারবেন, সেগুলা আজকে নিতে পারবেন। খুব বড় সাইজের দেশি সরপুঁটি, দেখেন দেশি সরপুঁটি, এগুলা 2-3 পিসে কেজি হয়ে যাবে। দেশি সরপুঁটি মচমচে ভাজি খেতে খুবই মজা, খুবই মজার মাছ। এত বড় সাইজের সরপুঁটি গত কিছুদিনও আসে নাই, আজকে এসে একটু লিখে নেন না, একটু নোট নেন কোনটা কোন সাইজ।
লক করছে, রুম লক করছে।
এরকম খুব সুন্দর সুন্দর, এই যে এটা তো অনেক বড়, এটা 3 পিস করা যাবে। হালকা ভাজি করে একটু টমেটো বা টমেটো আলু দিয়ে রান্না করলেও সরপুঁটি, দেশি সরপুঁটি খেতে খুবই মজা লাগে। অল্প আসছে। এখানে দেখেন 3 কেজি 700 দেশি সরপুঁটি, একটু লিখেন ভাইয়া, দেশি সরপুঁটি 3 কেজি 700। হ্যাঁ একটু নামাই দাও, সরপুঁটিটা নামাই দাও। তারপর দেখেন তারাবাইম আসছে,
মাইনাস করা ছিল, পাল্লা মাইনাস করা ছিল,
তারাবাইম অর্ডারে আছে, বুকিং আছে। হ্যাঁ দেখি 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 দেখি, রাখো রাখো রাখো।
মাইনাস ছিল, মাইনাস তো মনে ছিল।
তারাবাইমের সাথে একটা, আচ্ছা তারাবাইমের সাথে একটা দুটা গুলশা দিয়ে দিছে, ওরা বিক্রি করে ফেলছে।
এই কালকের গুলশা কই? কালকে
এই তারাবাইমটা দেখো কত বড়। আচ্ছা তারাবাইম বুকিং আছে, সে কারণে তারাবাইম মনে হয় আপনারা নিতে পারবেন না। তবে তারাবাইমের সাথে তো এই গুলশা দেওয়া যাবে না, দেখি এই গুলশা এগুলো আলাদা বিক্রি করে ফেলো। গুলশা 3 পিস গুলশা, 1 পিস ইয়া বাচা।
একজন লেখছে, আপু কেমন আছেন, আপনার রেস্টুরেন্টের আপডেট কি?
দেখি আমরা আমাদের উপরে যে স্পেসটা, হ্যাঁ স্পেসটা হচ্ছে ইন্টেরিয়র করতে দিয়েছি, ওরা এখনো কাজ স্টার্ট করে নাই, কাজ স্টার্ট করবে দু একদিনের মধ্যেই। তো এরপরে হচ্ছে মানে শেষ হয়ে হ্যান্ড ওভার করলে দেন আমরা কিচেনটা স্টার্ট করতে পারবো। তো এই যে দেখেন এগুলো তারাবাইমের সাথে ছিল, গুলশা তিনটা, একটা বাচা মাছ, এক পিস ডিমা চিংড়ি। আচ্ছা এখানে মিশালি আছে, মিশালি সব এগুলো দিয়ে দেওয়া যাবে।
না, পানির নিচে একটা হয়েছে।
দাও তো আরেকটা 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 বল দাও, এটা একটা ঝুড়িতে রাখো না, তারাবাইমটা একটা ঝুড়িতে রাখো।
এটা পাশে ঝুড়িটা দেন, পাশে ঝুড়িটা দেন।
এখানে দেখেন ছোট বাউস, বা খুব সুন্দর মিশালি, মিশালিটা আমার পছন্দ হয়েছে।
মাইনাস
দেখি
মাইনাস মাইনাস মাইনাস।
মাইনাস দাও, ঝুড়িটা রেখে মাইনাস দাও।
ওকে, হ্যাঁ,
খুবই সুন্দর একটা মিশালি দেখেন, সরপুটি, টাকি, বাউস, বাউসের বাচ্চা।
বড় করতে
বরফগুলো সরায় দাও না, ওজনটা ঠিকঠাক ভাবে আসবে না। দেখেন খুবই কিউট।
3 কেজি হবে,
এই যে এগুলো হচ্ছে বেহাল জালে ধরা মাছ, যে এখানে আইস আছে, আইসগুলো সরায় দাও, না তো ওজনটা ঠিকভাবে আসবে না।
3 কেজি হবে।
আইস আছে, সরায় দাও আইস। আচ্ছা এগুলোর সাথে দিয়ে দিলাম। কতটুকু এটা পাইলেন এই মিশালিটা?
ওটা কি বোয়াল?
হ্যাঁ এটা বোয়ালের বাচ্চা, 3 কেজি, 3 কেজি। এটা দেখেন এই যে বেহাল জাল আছে না, ওই যে আপনাদের এদিকে কি বলে জানি না, ভাসান জাল বলে, বেহাল জাল বলে। এখন নদীতে অনেক স্রোত, তারপর খালগুলোতে অনেক স্রোত থাকে, এরকম বেহাল জাল পেতে দেয়। তো অনেকক্ষণ পর পর এটা তুললে তারপর ওখানে দুটা চারটা করে মাছ ধরা পড়ে। ওই মাছগুলা সাধারণত এরকম মিক্সড গুলা পাওয়া যায়, এগুলা এই মিক্সড গুলা হয়। আবার ছোট ছোটও পাওয়া যায়। এখানে খুব সুন্দর সুন্দর ছোট ছোট সরপুঁটি আছে, একটা বোয়াল, দুই একটা কালীবাউসের বাচ্চা, অল্প কয়েকটা টাকি। এটার সাথে এইগুলাও দিয়ে দিচ্ছি, গুলশার ইয়াগুলো দিয়ে দিলাম, বড় গুলশা যার ভাগ্যে যায়। এগুলার প্রাইস অনেক রিজনেবল থাকে, খেতেও খুব মজা লাগে। তো এগুলা 3 কেজি 400। দেখি নামাও নামাও নামাও। আচ্ছা এই কাতলটা কি প্রি বুকিং? হ্যাঁ এক পিস মাত্র আসে নদীর কাতল, ধনু নদীর কাতল। এটার অলরেডি বুকিং আছে, কাতলের বুকিং ছিল, তা কাতলটা আমরা দিতে পারতেছি না। এছাড়া আপনারা বাকি সবই কিনতে পারবেন আজকে। এখানে দেখেন মিশালি, কালকে বেলে ট্যাংরা মিশালিটা সবাই অনেক পছন্দ করছে, যারা নিয়েছেন খেয়ে জানাবেন। এই ছোট মাছগুলো একটু শুকনা শুকনা করে ভুনা করলে ভাল লাগে, একটু ঝাল দিয়ে। আমার খুবই ভাল লাগে একটু ঝাল দিয়ে ভুনা খেতে এগুলা। দেখেন গুলশা ট্যাংরা আর বেলে দুইটাই খুবই দামি আইটেমের মাছ আর নদীর মাছ, সে কারণে খেয়ে খুবই মজা পাবেন, খুবই শান্তি পাবেন। আরে কাঁটার জ্বালায় তো ছাড়া, এখানে মাছ আছে, মাছ বের করো। এই যে দেখেন খুব সাবধানে ধরতে হয় গুলশা মাছের কাঁটা। এই যে দেখেন কি সুন্দর গুলশা আর ট্যাংরা, তারপর তার সাথে আছে এই যে বেলে। দেখেন নদীর মাছ, কি সুন্দর মাছ, খেতে খুবই মজা পাবেন। এটা আছে কটুক 2 কেজি 900।
2 কেজি 900। আচ্ছা নামাও। এরপরে আপনারা নিতে পারবেন হচ্ছে আজকে অনেক কচা চিংড়ি নিতে পারবেন।
পয়সাটা মাইনাস করেন, দুই
ঝুড়ি ম্যানেজ করে লাভ হবে না, কোচের মধ্যে ইয়ে আছে। দেখি সবজি চিংড়ি হলেও আজকে চিংড়িগুলো একটু বড় বড়, কি সুন্দর এগুলা লাল লেজওয়ালা চিংড়ি দেখছো? কত ধরনের চিংড়ি যে আমাদের নদী হাওর গুলাতে পাওয়া যায়। এমন চিংড়ি আমি কখনো দেখি না, এটা লেজটা লাল। আজকে চিংড়িগুলোর সাইজ অনেক ভালো, আপনাদের পছন্দ হবে, গুঁড়া কম।
সাইজ দিয়ে প্যাক করতে হবে,
আইস দিয়ে প্যাক করতে হয়, নাহলে এগুলা ইয়া করা যায় না। যে খুবই সুন্দর চিংড়ি আসছে, খুবই সুন্দর। আজকে এগুলা কাটতেও বেগ পাইতে হবে না, এগুলা লাউ দিয়ে খাবেন, পুঁই শাক দিয়ে ভুনা করে খাবেন, খুবই মজা লাগবে। আজকে গুঁড়াটা একদমই কম, বেশিরভাগই এক প্রায় কাছাকাছি সাইজের চিংড়ি, খুবই সুন্দর চিংড়ি। আচ্ছা এটা নামা, একটা একটা করে আবার বোয়াল মেপে দাও, ও বোয়ালের ইয়াটা লিখে ফেলুক। এগুলো দেখেন, এটা 2 পিসে মিলে,
মাইনাস করতে হবে না,
ও এটা ঠিক করো তো, পাল্লাটা ঠিক করো। হ্যাঁ দাদা ঝুড়িটা বসো বসো ভাইয়া, দা মানে দাও।
মাইনাস
এই যে এটা আপনারা নিতে পারবেন একসাথে, এটা হচ্ছে 2 পিসে 1370 গ্রাম আছে,
দেখেন 2 পিস 470। এটা এইভাবে লিখতে হবে, এটা কি ছবি নেবে।
2 পিসে 1370। হ্যাঁ আর এরপরে ছোট ইয়া, এটা দেখেন, এটা আছে 1490,
1 কেজি 490
1490। নামা নামা নামা, না লিখতেছে লিখতেছে।
দেখছে, 1 কেজি 490। ওকে, উঠে ফেলো, উঠে ফেলো।
হ্যাঁ দেখি, এটা একটা দিয়ে দাও, ট্যাগগুলো দিয়ে দাও।
2 কেজি 180।
2 কেজি 180, 2 কেজি 180, এটা একটু উঠাই দাও না। আপনারা যে যেটা পছন্দ করেন, যেটা যে ওজনের নিতে চান আপনারা নিয়ে নিয়েন অর্ডার করে।
সিরিয়ালে রাখো, সিরিয়ালে রাখো।
এগুলা লিমিটেড এখন।
1 কেজি 710।
1 কেজি 710। উজানে যখন পানি বাড়ে তখন এরকম বোয়াল পাওয়া যায়, আর এগুলা নতুন পানি নতুন বোয়াল, এটা তো খুবই সুন্দর।
কালার কালার
1 কেজি 970।
সিরিয়ালে, সিরিয়ালে
হ্যাঁ 1 কেজি 970।
বুঝছো, সিরিয়ালে ট্যাগ দেওয়া হবে। 2 কেজি, 2 কেজি
তারপরে এটা আছে 2 কেজি, 2 কেজি না, 2 কেজি বেশি আছে দেখি, 2 কেজি 170, 2 কেজি 170।
দেখি কত, 2 কেজি 170।
তারপর এটা আছে 1540,
ঠিক আছে, ওকে।
আপনার যে যে ওজনেরটা নিতে চান নিয়ে নিতে পারেন।
এটা এইভাবে থাক।
সরপুঁটি কি বলছিলাম কত কেজি? এই দেখেন এই সরপুঁটি যে দেখেন 3 পিস দিলাম আমি, 3 পিসে 1300 গ্রাম হয়ে গেছে। মানে 3 পিসে 1 কেজি, 1 কেজি প্লাস হবে। বড় বড় সরপুঁটি, দেশি সরপুঁটি খেতে খুবই মজা। আর আমাদের এটা সিজনে হট সেল আইটেম থাকে, সিজনে এগুলা খুব বিক্রি হয়। এখন অফ সিজন, হঠাৎ হঠাৎ আসলো। আজকে অনেকদিন পরে এইরকম বিগ সাইজের সরপুঁটি আসছে, দেশি সরপুঁটি আসছে। তো ইয়াগুলা কোথায়? কালীবাউস গুলোকে, বাউস বাউস দাও, উপরে দাও, মাপামাপি শেষ।
কালীবাবু সব দিয়ে দেন, যারা লিখবো সব উঠে রেখে তোমার একটা ছবি নেন, তারপর একটা কপি করি।
বা আচ্ছা, বাউস কিন্তু সর্টিং করা লাগবে। বাউস 1 কেজি সাইজের আছে, বাউস 1 কেজি নিচেও আছে। এই মাছগুলোতে এখন ডিম হয়েছে না, আজকে আর কাজ কি আসে নাই।
আজকে আর কাজকে আসে না।
রাখো এখানে রাখো। হ্যাঁ, বাউসগুলো উঠাও, কালীবাউসগুলো উঠাও,
কালীবাবু, কালীবাবু এখানে থাক, এখানে থাক।
বাউসগুলো উঠাও। এই যে কালীবাউস, এই আসতে গাড়ি ভাই। হ্যাঁ, দা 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 দা, দারুণ এই কালীবাউসগুলা নিতে পারবেন আজকে।
কালীবাবুর সাথে এদেশের একটা মিল আছে।
হ্যাঁ, ওর লুকের সাথে, মানে ও কালো, ইলিশ সাদা, কিন্তু শেপের সাথে একটা মিল আছে। আচ্ছা, এটা একটু সর্টিং করে ফেলো কালীবাউস। হ্যাঁ, 900 1 কেজি, 1 কেজি প্লাস, 900 থেকে উপরের দিকে আলাদা, 700 800, 600, 700, 800 এগুলো আলাদা করো।
ঠিক আছে, 1 কেজি প্লাস আলাদা, 700 গ্রামের নিচে আলাদা,
1 কেজি প্লাস হলে আলাদা। ওটা কি 1 কেজি না 1 কেজি প্লাস? 1 কেজি প্লাস আলাদা করো বড়গুলা। বাউশ মাছ রাউন্ড কাট করে খেলেও খুব মজা লাগে, মানে দেখতে রান্না করতেও খুবই সুন্দর লাগে।
আলাদা, 800 গ্রাম আলাদা। সামনে 700, 980 কোন দিকে দিব? 980 এটা দেখো, এটা কই দিব? 1 কেজি প্লাস
980 ওইখানে দিয়ে দাও, ওইখানে দিয়ে দাও, 1 কেজি গ্রেডে দিয়ে দাও। 980, 900 থেকে আর কি করো, অনেক বেশি গ্রেড করলে ঝামেলা।
820,
800 আলাদা করো, 800 গুলো আলাদা করো।
800 দিকে
হ্যাঁ, 800 এদিকে।
800, 800,
800, হ্যাঁ,
3 গ্রাম আছে, 700 800, 700 800,
700 800 দরকার নাই, 600 700 গুলো আলাদা রাখি আমরা। এগুলো কি?
600 700,
হ্যাঁ, 600 700, 700, এগুলো সবই এই 600 700 গ্রেড হয়েছে। হ্যাঁ, এখন আপনি একটু লিখেন, 600 700 হচ্ছে 1 2 3 4 5 6 7 8 পিস।
6 পিস,
600 700 8 পিস, 800 গ্রাম, 800 গ্রাম প্লাস 4 পিস।
8 পিস, হ্যাঁ, 800 গ্রাম 4 পিস, 1 কেজি 3 পিস,
আর 1 কেজি প্লাস আছে, মানে 900 থেকে 1 কেজি 3 পিস, 900 থেকে 1 কেজি 3, 1 কেজি প্লাস আসে। একটা 980 গ্রাম আর দুইটা হচ্ছে, এগুলার একুরেট ওজন দিয়ে দাও ওরে, এক পিস এক পিস করে বলের মতো একবারে রাখো বড়গুলা। একটা লিখেন 980, 980, তারপর 1160, এরপর দাও।
1160। ওকে, 1 কেজি 70।
1 কেজি 70। কাতলটা উঠাও, কাতলটা উঠাও, আলাদা আলাদা রাখো।
আমাদের তো সোল্ড।
হ্যাঁ সোল ঠিক আছে, আমাদের তো ওজন নিতে হবে, তো চালান মিলাইতে হবে না। আসবে পুরো লেস টেস সহ। 6 কেজি 200,
6 কেজি 280, 6 কেজি 200 গ্রাম।
6 কেজি 280।
অন্যগুলো উঠান, অন্য কি সেল করতে উঠান সব।
হ্যাঁ,
এই তারা কি আছে?
তারা ম্যাম কি অর্ডার আছে?
আচ্ছা, কইটা চিংড়িটা উঠান, কইটাটা উঠান।
আচ্ছা, কচু চিংড়িটা উঠান আর বেলে মিশালি।
এখানে, হ্যাঁ, ওকে, এখানে আপনি দেখান।
এই চিংড়ি নিতে পারবেন, চিংড়ি আজকে অনেক আছে, চিংড়ি আপনারা হাফ কেজি করেও নিতে পারবেন। রাখো এখানে রাখো, চিংড়ি হাফ কেজি করেও নিতে পারবেন। আর বেলে মিশালিটা দাও। আর বেলে মিশালিটা নিছেন? বেলে গুলশা মিশালি, হ্যাঁ আচ্ছা, এই বেলে গুলশা মিশালিটাও আপনারা নিতে পারবেন। ছোট মাছ, এগুলা খেতে খুবই মজা লাগে। মিশালি মাছ মানেই হচ্ছে মজা। যারা অর্ডার করতে চান, যে আইটেমগুলো দেখলেন এগুলো আজকে আপনারা নিতে পারতেছেন। যারা সবসময় আর কি প্রি বুকিং দিয়েও মিস করে যান, পান না, আপনারা আজকে নিয়ে নিয়েন, আমরা আজকেই ডেলিভারি করে দিব ঢাকা সিটির ভেতরে।